অসংখ্য সুন্দর গাছ দেখতে পাচ্ছেন।
খালি মানুষে পড়াপড়ি করে কিতাব
দেখতে পাচ্ছেন এদিকে অসংখ্য মানুষ এই জায়গাটা পরিদর্শন এবং এই জায়গাটা দেখার জন্য হাজার হাজার মানুষ ছুটে আসেন। এই যে গাছ দেখতে পাচ্ছেন, কি সুন্দর সুন্দর গাছ এখানে
হজর ইয় শেষ মনে হয় দায়।
দেখতে পাচ্ছেন, কি সুন্দর। এখানে অনেক লোক এখানে আসে, শিশু, কিশোর, ছেলে মেয়ে অনেকে এখানে আসেন। দেখতে পাচ্ছেন এই যে ওরা কি খুঁজছে আমরা জানি না, তো আমরা দেখার চেষ্টা করব ওরা কি খুঁজছে। বাচ্চারা খুঁজছে, কি যেন খুঁজছে।